Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। একটু আগে মা কুমড়ো ফোড়নের রেসিপি দিয়েছে। আমি তখন বলেছিলাম যে কুমড়ো ফোড়ন নানা রকম জিনিস দিয়ে খাওয়া যায়। সেটা হচ্ছে লুচি, পরোটা, দই লুচি, দই পরোটা, মশলা পরাঠা। সেরকমই আজকে কুমড়ো ফোড়ন দিয়ে খাওয়ার জন্য মা একটা রেসিপি, মানে মা একটা পরাঠা করছে, সেটা হচ্ছে মশলা পরাঠা। তো মশলা পরাঠা করতে কী কী লাগছে আর কী করে রেখেছে আর কী করছে সেটা একটু দেখে নিই আমরা। এখানে মা লেচি করে রেখেছে, এটার মধ্যে জোয়ান, তেল আর নুন দিয়ে, সামান্য নুন দিয়ে মা ময়াম দিয়ে রেখেছিল। এটা কুড়ি মিনিট ধরে মেখে রাখতে হয়, তা পনেরো থেকে কুড়ি মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট ধরে মা মেখে রেখেছিল, তাই জন্য মাখাটা দেখালো না। এর মধ্যে রয়েছে জোয়ান, সাদা তেল আর অল্প একটু নুন দিয়ে মা খুব পনেরো থেকে কুড়ি মিনিট মেখে রেখেছিল। আর এবার মা পরাঠাটা করবে। তার আগে এই ময়দা, এটা ময়দা দিয়ে করা হচ্ছে। তার আগে মা এখানে ময়দা যে মানে যেটা দিয়ে যেরমভাবে করবে তার আগে মানে লেচিটা বেলে রেখেছে আর কি।
মশলা দেওয়া।
তো এবার দেখুন মা এটাতে কি করছে। তেল, এটা মা তেল মাখাচ্ছে রুটির মানে ময়দা যে লেচিটা বেলে রেখেছে তার উপরে তেল মাখাচ্ছে। কেন মাখাচ্ছে সেটাও আমি বলে দিচ্ছি। যেহেতু এটা মশলা পরোটা, তার মধ্যে অনেক কিছু মশলা পড়বে, আর কী কী মশলা পড়ছে সেটাও আমি বলে দিচ্ছি। সেই মশলাটা যাতে পরোটার মধ্যে আটকে যায় তার জন্য মা এটা করছে। আচ্ছা, এর মধ্যে ফার্স্টে মা দিচ্ছে, এটা হচ্ছে আমি এই যে এই যে লালটা দেখছেন, এটা হচ্ছে রেড চিলি প্লাস শুকনো লঙ্কার গুঁড়ো। আবারও বলে দিচ্ছি, এই লালটা যেটা দেখছেন এটা হচ্ছে রেড চিলি প্লাস শুকনো লঙ্কা গুঁড়ো। এবার দিতে থাকো মা, আমি বলতে থাকবো। আচ্ছা, এইটা হচ্ছে কতগুলো এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস আছে। এই যে এইটা মা যেটা এখান থেকে নিচ্ছে, এটার মধ্যে আছে ধনে, জিরে, তেজপাতা আর কসুরি মেথি। আবারও বলে দিচ্ছি, এই যে মা দিয়ে দাও তুমি ততক্ষণ, ধনে, জিরে, তেজপাতা, কসুরি মেথি। এটা মা শুকনো কড়াইয়ে নেড়ে নিয়েছে, নেড়ে রোস্ট করে নিয়েছে।
গোলমরিচ।
এরপরে হচ্ছে ব্ল্যাক পেপার, তারপরে হচ্ছে চাট মশলা। আচ্ছা, আমি আবারও একবার বলে দিচ্ছি, এই যে এখানে লাল যেটা দেখছেন এটা হচ্ছে রেড চিলি প্লাস শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখানে এই যে যেটা দেখছেন এটা হচ্ছে ধনে, জিরে, তেজপাতা আর কসুরি মেথি রোস্ট করে নিয়ে তারপরে মা এটা গুঁড়ো করে নিচ্ছে। আচ্ছা, মা এরপরে এখানে ধনে পাতা কুচি দিয়ে দিল ওপর থেকে। এবার মা কি করছে দেখুন, মা যেরকম করছো করো না, তুমি যেরকমভাবে করো সেরকমভাবেই করে দেখাও।
এই হয়ে গেল পরোটা। দেখুন,
এই হচ্ছে মশলা পরোটা। মা কড়াই বসিয়ে দিয়েছে। মা তুমি কি ওর মধ্যে কিছু দিয়েছো? তেল ফেল দাওনি?
না দিইনি, এবার দেবো।
আগে দিয়ে নাও মা, এটা গরম হয়ে যাচ্ছে।
কড়াইটা ভীষণ গরম হয়ে গেছে রে। কোথায় রাখলাম?
আর একটা মা ময়দার রুটি করে রেখেছে। এবার মা দেখুন পরোটাটা বেলছে। কড়াইটা ওভেনটা অন করা ছিল বলে মা পরোটাটা দিয়ে দিল তেলটা দিতে, কড়াইটা গরম হয়ে গেছিলো। আচ্ছা, এখানে আরেকটা মা ময়দার রুটি করে রেখেছে, নুন, তেল আর কি মা জোয়ান দিয়ে।
হুম,
আচ্ছা আচ্ছা, এখানে মশলাগুলো আমি আশা করি বলতে পেরেছি, আর একবারও তাও বলে দেবো মা আর একটা যখন করবে। এই দেখুন কত সুন্দর পরোটাটা হচ্ছে। এখানে অ্যাজ ইউজুয়াল মা তেল হাতে মাখিয়ে নিচ্ছে। এবার মা দেখে নেবে আরেকবার পরোটাটা, দেখুন কীরকম ফুলছে।
আবার দেবো।
আচ্ছা, আবারও বলে দিচ্ছি, লাল লঙ্কাটা হচ্ছে এখানে হচ্ছে শুকনো লঙ্কা প্লাস রেড চিলির গুঁড়ো মা দিয়ে তারপরে স্প্রেড করবে। আর এটা হচ্ছে ধনে জিরে তেজপাতা কাসুরি মেথি রোস্ট করা, ধনে জিরে কাসুরি মেথি তেজপাতা রোস্ট করে এটা গুঁড়ো করা। এরপরে দিচ্ছে মা চাট মশলা,
আর ব্ল্যাক পেপার।
এই যে।
এই হলো।
এরপরে আছে ধনে পাতা দিতে চাপা পড়ে গেছে। এরপরে হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে মা এবার ভালো করে স্প্রেড করে দিচ্ছে। এটা একবার দেখে নাও। এই দেখুন কত সুন্দর হয়েছে। এরপর মা ভালো করে স্প্রেড করে দেবে চারদিকে, যাতে মশলাগুলো প্রত্যেকটা বাইটে পাওয়া যায়। এরপরে এই যে ধনে পাতা কুচি মা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে। একটা পরোটা কমপ্লিট। এ দেখুন দুটো পিঠে হয়ে গেছে। মা ওই যে প্লেট।
এই যে এখানে দেবে মা, এই দেখুন। তো এরপরে মা আর একটা করছে, সেম প্রসেস। মা পাখাটা চলে যাচ্ছে, বন্ধ করে আসতে ভুলে গেছি। তো আশা করি মায়ের আজকে এই মশলা পরোটা আর ফোড়ন কুমড়ো যে রেসিপিটা মা দিয়েছে দুটোই আপনাদের পছন্দ হবে। এটা দিয়ে এটা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন মা আর একটাও দিয়ে দিল, এটাও এক্ষুনি হয়ে যাবে। একটা হয়ে গেছে দেখুন, পুরো মশলাগুলো পুরো একদম বোঝা যাচ্ছে মশলাগুলো একদম।
হ্যাঁ, মশলা মশলা দেওয়া হয়েছে বোধ হয়।
হুম, দেখুন এখানেও বোঝা যাচ্ছে। তো আশা করি মায়ের এই দু দুটো রেসিপি আজকে ব্যাক টু ব্যাক আপনাদের পছন্দ হবে। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন প্লিজ। আমাদের মন থেকে রিকোয়েস্ট, মন থেকে আমাদের খুব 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 রিকোয়েস্ট। আপনার দেখুন কতটা ফুলছে, দেখুন মা হাতাটা সরাও, এই দেখুন। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর প্লিজ সময় পেলে একটু সময় করে শেয়ার করে দেবেন যাতে আরও পাঁচজনের কাছে পৌঁছাতে পারে, যাতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব হয়। প্লিজ আমাকে মাকে আশীর্বাদ করুন আর পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। দেখুন আরেকটাও মা করে ফেলেছে এটার মতো। হুম, চামচ ইউজ করো মা, হাতে ছ্যাঁকা লাগবে।
হুম হুম
কেউ ফুলছে দেখেছো মা, ক্রিসপি হচ্ছে।
হুম হুম হুম।
এই দেখুন আমি আরেকটু এগিয়ে নিয়ে দেখাচ্ছি, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ মা করছে। আশা করি মায়ের আজকে পরাঠা আর ফোড়ন কুমড়ো দুটো রেসিপি আপনাদের পছন্দ হবে। বাড়িতে এভাবে একবার করে দেখুন, ভালো লাগবে। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।
এই দেখুন, এটা হয়ে গেছে, এবার মা তুলে নেবে। এই দেখুন, এই পিঠটাও হয়ে গেল, দুটো পিঠই হয়ে গেছে। এই দেখুন, পাখিরা খেতে চলে এসেছে, ওদের টাইম হয়ে গেছে। এই দেখুন, তো মা এবার মা একটু সাজিয়ে দাও। তো আজকের দু দুটো রেসিপি, একটা হচ্ছে মশলা পরোটা, একটা ফোড়ন কুমড়ো। আপনাদের আশা করি ভালো লেগেছে। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন।